আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সাইন্সের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগের ধারাবাহিক লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এইচ আর হাবিব। আজকে আমরা আলোচনা করব মূলত অ্যালকিন সম্পর্কে। প্রথমে আমরা জানি অ্যালকিন কি। কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত অসম্পৃক্ত অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে অ্যালকিন বলে। অ্যালকিন সমূহ অলেফিনস নামে পরিচিত। অলেফিন শব্দের অর্থ হচ্ছে তেল উৎপাদনকারী। তাহলে বিভিন্ন প্রকার তেল উৎপাদন হয় অ্যালকিন থেকে, এই জন্য এরা কি নামে পরিচিত? অলেফিনস নামে পরিচিত। অ্যালকিনের অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে সিএনএইচ টু এন এবং কার্যকরী মূলক কার্বন কার্বন দ্বিবন্ধন। এরপর এরপর যে বিষয়টা অ্যালকিন প্রস্তুতি। অ্যালকিন আমরা কত উপায়ে প্রস্তুত করতে পারি সেই বিক্রিয়াগুলো নিয়ে আসতেছি এখন। দেখো, প্রথমে আমরা অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুত করতে পারি। অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুতির ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে অ্যালকোহলের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিড যুক্ত করতে হবে। বিক্রিয়াটা দুই ধাপে দেখানো যায়, এক ধাপেও দেখানো যায়। দুই ধাপে দেখাইলে এরকম হবে যে দুই ধাপে যখন আমরা দেখাবো তখন এইভাবে লিখতে পারবো যে ইথানল গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ইথাইল হাইড্রোজেন সালফেট প্লাস পানি তৈরি হবে। এই ইথাইল হাইড্রোজেন সালফেটরে আবার কি করবা, আর্দ্র বিশ্লেষণ করা হবে, ফলে কি হবে, ইথিন তৈরি হবে, মানে অ্যালকিন প্রস্তুত হয়ে গেল। এক ধাপে যদি দেখাই তাহলে এইভাবে লিখবো ethanol plus sulphuric acid ethene plus পানি, ঠিক আছে। এরপরে অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল প্রস্তুত করতে অ্যালকিন প্রস্তুত করতে পারি আমরা অ্যালকাইল হ্যালাইড থেকে। যে কোনো অ্যালকাইল হ্যালাইড নেই, এখানে টু ব্রোমো বিউটেন এই অ্যালকাইল হ্যালাইডটা নিছি, এখানে দুই নম্বর কার্বনে ব্রোমিন আছে, আর এর সাথে যুক্ত করছি আমরা অ্যালকোহলীয় কস্টিক পটাশ। অ্যালকোহলীয় অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকোহলীয় কস্টিক পটাশ যুক্ত করছি, ফলে কি হয়েছে, এই পটাশিয়ামটা ব্রোমিনের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম ব্রোমাইড তৈরি করছে। আর হচ্ছে এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এর ভিতরে কি ছিল, ও এইচ ছিল, তাই না? এই ও এইচটা এই যে এই যেই কার্বনের সাথে ব্রোমিন ছিল এই কার্বন আর হইল তার পাশের কার্বন, এই পাশের কার্বনের যে মধ্যে যে হাইড্রোজেন ছিল সেই হাই এখান থেকে একটা হাইড্রোজেন বের হবো আর এখান থেকে ব্রোমিন বের হবো। এই ব্রোমিনটা পটাশিয়ামের সাথে বিক্রিয়া করে তো পটাশিয়াম ব্রোমাইডই তৈরি করছে, আর এখান থেকে বের হওয়া হাইড্রোজেন ও এইচ এর সাথে বিক্রিয়া করে পানি তৈরি করবে। ফলে এই দুইটা কার্বনের দুইটা হাত ফাঁকা হয়ে গেল, এই দুইটা কার্বনের দুইটা হাত ফাঁকা হয়ে গেল। এখন কি হবে, ফলে এই দুই কার্বনের মাঝখানে একটা দ্বিবন্ধন চলে আসবে। এই দেখো, এই দুই কার্বনের মাঝে একটা দ্বিবন্ধন চলে আসছে, ফলে অ্যালকিন প্রস্তুত হয়েছে। পরের বিক্রিয়াটা লক্ষ্য করো। এরপরে তিন নাম্বার আর কি, এটা সন্নিহিত ডাইহ্যালাইড থেকে অ্যালকিন প্রস্তুতি। এখানে কি রয়েছে, আমরা সন্নিহিত ডাইহ্যালাইড কাকে বলে, পরপর দুইটা কার্বনের সাথে যখন দুইটা হ্যালোজেন পরমাণু থাকে তখন তাকে সন্নিহিত ডাইহ্যালাইড বলে, তখন তাকে কি বলে, সন্নিহিত ডাইহ্যালাইড বলে। আর এই দুইটা সন্নিহিত ডাইহ্যালাইড দুইটা সন্নিহিত ডাইহ্যালাইড যখন আমরা জিঙ্কের সাথে বিক্রিয়া দিব, দুইটা সন্নিহিত ডাইহ্যালাইড সম্বলিত অ্যালকাইল হ্যালাইডকে জিঙ্কের সাথে বিক্রিয়া দিব, ফলে এই যে যে জিঙ্কের যোজনী আমরা জানি দুই, এই জিঙ্ক এক যদি দুইটা ব্রোমিনের সাথে যুক্ত হয়ে জিঙ্ক ব্রোমাইড তৈরি করবে। কি তৈরি করবে? জিঙ্ক ব্রোমাইড তৈরি করবে। আর এই দুইটা কার্বনের মাঝে একটা করে, এই দুইটা কার্বনের থেকে একটা করে ব্রোমিন বের হয়ে গেল না, ফলে এই দুইটা কার্বনের একটা করে হাত ফাঁকা হয়েছে, ফলে এখানে কি আসবে? অ্যালকিন যুক্ত অ্যালকিন তৈরি হবে। এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আসবে, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আসবে। এই যে লক্ষ্য করো, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আসছে, ফলে এখানে ওয়ান টু ডাইব্রোমো ইথ প্রোপেন থেকে প্রোপেন থেকে two two propane propane propene two তৈরি হয়েছে, প্রোপিন টু তৈরি হয়েছে। এই হচ্ছে সন্নিহিত ডাইহ্যালাইড থেকে। এরপরে চার নাম্বার অ্যালকেন থেকে আমরা অ্যালকিন প্রস্তুত করব। অ্যালকেন থেকে সাধারণত অ্যালকেন যেটা এখানে নেওয়া হয়েছে পেন্টেন, পেন্টেন রে ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে, পেন্টেন রে ছয়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে পেন্টিন ওয়ান তৈরি হয়, অ্যালকিন that means. এরপরে খেয়াল করো অ্যালকাইন থেকে, অ্যালকাইন থেকে অ্যালকিন প্রস্তুত করব। অ্যালকিন আর অ্যালকাইনের মধ্যে পার্থক্য কি? হাইড্রোজেন। অ্যালকাইনে হাইড্রোজেন কম থাকে, অতএব এখানে কি করব আমরা? হাইড্রোজেন যুক্ত করব। হাইড্রোজেন যুক্তর বিক্রিয়াকে কি বলে? বিজারণ বিক্রিয়া বলে। তার মানে অ্যালকাইনের বিজারণ বিক্রিয়ায় অ্যালকিন প্রস্তুত হয়। তাহলে এখানে হাইড্রোজেন যুক্ত করছি প্লাটিনাম এবং বেরিয়াম সালফাইডের উপস্থিতিতে অ্যালকাইন, অর্থাৎ এখানে নিছি কাকে? প্রোপিন, প্রোপাইন নিছি। প্রোপাইনকে হাইড্রোজেন সহ উত্তপ্ত করতে হবে প্লাটিনাম এবং বেরিয়াম সালফাইডের উপস্থিতিতে, ফলে কি তৈরি হবে? এখানে আমরা যেহেতু কি নিছিলাম? বিউটিন নিছিলাম, বিউটি বিউটাইন অন নিছিলাম, এখানে বিউটিন অন তৈরি হবে, বিউটাইন অন থেকে বিউটিন অন তৈরি হবে। এরপরে অ্যালকিন যখন আমরা প্রস্তুতি পারলাম, তখন অ্যালকিনের এরপরের ব্যাপারটা হচ্ছে অ্যালকিন কি কি যে সকল বিক্রিয়া দেয় সেগুলো আমরা এখন আলোচনা করতেছি। দেখো অ্যালকিন হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া দেয়। কি বিক্রিয়া দেয়? হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া দেয়। অ্যালকিনের সাথে যখন হাইড্রোজেন যুক্ত করবা, মানে অ্যালকিনের বিজারণ বিক্রিয়া করবা নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তখন কি প্রস্তুত হবে? অ্যালকেন প্রস্তুত হবে। হাই হ্যালোজেনও হ্যালোজেন সংযোজন বিক্রিয়া দেয় অ্যালকিন। হ্যালোজেন সংযোজন দেখো অ্যালকিনের সাথে মানে প্রোপিনের সাথে ব্রোমিন যুক্ত করা হয়েছে, তাহলে ওয়ান টু ডাইব্রোমো প্রোপেন তৈরি হয়েছে। এই এক্ষেত্রে এই ক্ষেত্রে হ্যালোজেনের সক্রিয়তার ক্রম হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। অর্থাৎ ফ্লোরিন সবার আগে বিক্রিয়া দিবে বা দ্রুত বিক্রিয়া দিবে, তারপর ক্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, এইভাবে। এরপরে অ্যালকিনের অসম্পৃক্ততার পরীক্ষা, অ্যালকিনের অসম্পৃক্ততার পরীক্ষা, অ্যালকিনকে অর্থাৎ ইথিনকে ব্রোমিন, ব্রোমিন হচ্ছে লাল বর্ণের ব্রোমিন হয়, কার্বন টেট্রা ক্লোরাইডের উপস্থিতিতে অ্যালকিনের সাথে ব্রোমিনের বিক্রিয়া দিবা, ফলে ওয়ান টু ডাইব্রোমো ফলে ওয়ান টু ডাইব্রোমো ইথেন তৈরি হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ব্রোমিন কিন্তু এখানে লাল বর্ণের, এখানে যে দ্রবণটা তৈরি হবে এটা বর্ণহীন হয়ে যাবে। ব্রোমিনের লাল বর্ণ যদি নষ্ট হয়ে যায় তাহলে বুঝতে হবে এখানে যে যৌগটা আছে অসম্পৃক্ত যৌগ। এরপরে হ্যালোজেনো অ্যাসিড সংযোজন, হ্যালোজেনো অ্যাসিড সংযোজন অ্যালকিনের সাথে আমরা হ্যালোজেনো অ্যাসিড কোনগুলো, hydrogen chloride, hydrogen fluoride, hydrogen bromide, hydrogen iodide, এগুলার বিক্রিয়া দিতে পারি। এগুলার যদি বিক্রিয়া দেই দেখো কি হবে, যদি মাঝখানে যদি সম্পৃক্ত হয়, প্রতিসম হয়, অ্যালকিনটা যদি প্রতিসম হয়, মানে দ্বিবন্ধনের উভয় পাশে যদি অ্যালকিনের উভয় পাশে কার্বন সংখ্যা সমান হয়, সেটা হলো প্রতিসম, প্রতিসম অ্যালকিন। আর এই প্রতিসম অ্যালকিনের ক্ষেত্রে হ্যালোজেন অ্যাসিড সংযোজনের ক্ষেত্রে যে কোনো কার্বনের সাথে হাইড্রোজেন এবং অপর কার্বনের সাথে ক্লোরিন যুক্ত করে দিলেই হয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে অপ্রতিসম যৌগের ক্ষেত্রে। অপ্রতিসম মানে কি বোঝানো হইতাছে, দ্বিবন্ধনের উভয় পাশে কার্বন সংখ্যা যদি সমান না হয় অ্যালকিনের, ওইটা অপ্রতিসম, অপ্রতিসম যৌগ। যেমন এই যৌগটা তোমরা যদি একটু খেয়াল করো, এখানে কি লিখছি, বিউটিন ওয়ান লিখছি। দেখো এই যে এখানে হচ্ছে দ্বিবন্ধন, এটা দ্বিবন্ধন, এই দ্বিবন্ধনের এই পাশে কার্বন হলো তিনটা আর এই পাশে কার্বন একটা। তাইলে এই ক্ষেত্রে হাইড্রোজেন ব্রোমাইডের হাইড্রোজেন কার সাথে যুক্ত হবো, ব্রোমিন কার সাথে যুক্ত হবে? এই সমস্যাটা নিয়ে গবেষণা করছে বিজ্ঞানী মার্কনিকভ, এবং তিনি একটি নীতি আবিষ্কার করেছেন যেটাকে মার্কনিকভ নীতি বলা হয়। এবং এই মার্কনিকভ নীতিতে কি বলছে, অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণুর বিক্রিয়ার সময় যে কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন থাকে তার সাথে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হয়। অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণুর বিক্রিয়ার সময় যে কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে তার সাথে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। তাহলে এখানে কম সংখ্যক হাইড্রোজেন আছে কার সাথে? এই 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 পাশে দেখো দ্বিবন্ধনযুক্ত কার্বনের এই কার্বনের সাথে কম হাইড্রোজেন আছে, তাহলে এর সাথে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। এই যে দেখো এই কার্বনের সাথে ব্রোমিন যুক্ত হয়েছে, আর এইখানে এইখানে তাহলে অপরটা মানে হাইড্রোজেনটা তাহলে এইখানে যুক্ত হবে, যে সিএইচ টু আসলো সিএইচ থ্রি হয়েছে, এই যৌগটা তৈরি হবে নব্বই পার্সেন্ট। কিন্তু তার বিপরীত ঘটনা, মানে যে কার্বনের সাথে বেশি হাইড্রোজেন আছে ওইখানেই ওইখানেই ব্রোমিন যুক্ত হবে আর অপরটার সাথে হাইড্রোজেন যুক্ত হবে, এটাও তৈরি হবে তবে দশ পার্সেন্ট, ওই যে দেওয়া হয়েছে। এরপর এই সংক্রান্ত আরেকটা নীতি রয়েছে যেটা মার্কনিকভের নীতি বলা হয়, তবে এটাকে বিপরীত মার্কনিকভ নীতি বলা হয়। এই বিপরীত মার্কনিকভ নীতিতে বলছে হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণুর বিক্রিয়ার সময় যে কার্বনের সাথে অধিক সংখ্যক হাইড্রোজেন থাকে তার সাথেই বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হয়। এখানে কিন্তু এটার উল্টা, যে কার্বনের সাথে বেশি হাইড্রোজেন আছে তাহলে এখানে বেশি হাইড্রোজেন আছে এটার সাথে এটার সাথে এটার সাথেই ব্রোমিনটা যুক্ত হবো, আর হাইড্রোজেনটা এই যে কম যেখানে আছে সেখানেই যুক্ত হবো, এখানে যুক্ত হবো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এরপরে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া, কি সংযোজন, সরি সালফিউরিক অ্যাসিড সংযোজন বিক্রিয়া। সালফিউরিক অ্যাসিড সংযোজন বিক্রিয়ায় আমরা অ্যালকিনের সাথে সরাসরি সালফিউরিক অ্যাসিড যুক্ত করে দিতে পারি। প্রথমে ইথাইল হাইড্রোজেন সালফাইড তৈরি হবে, এরপর ইথাইল হাইড্রোজেন সালফাইড থেকে পানি আর্দ্র বিশ্লেষণ করলে ইথানল প্রস্তুত হবে। তাহলে সালফিউরিক অ্যাসিড অ্যালকিনের সাথে সালফিউরিক অ্যাসিড সংযোজনে কি তৈরি হয়? অ্যালকোহল প্রস্তুত হয়, ইথানল প্রস্তুত হয়। এরপরে হাইপোহ্যালাস অ্যাসিড সংযোজন, হাইপোহ্যালাস অ্যাসিড মনে করো এইচওসিএল, এটা এক্ষেত্রে এই ক্ষেত্রে একটা কার্বনের সাথে ওএইচ যুক্ত হবে, ঋণাত্মক যে কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে তার সাথে ওএইচ ঋণাত্মক অংশ, আর অপরটার সাথে ক্লোরিন যুক্ত হবে। বাস, এই হচ্ছে এই হচ্ছে আহ অ্যালকিন সম্পর্কিত অ্যালকিন সম্পর্কিত বিস্তারিত আলোচনা। এখানে শুধু একটা জিনিস বাদ রইল, সেটি হচ্ছে অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া। যেহেতু ওজনীকরণ বিক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য এটাকে আমরা আলাদাভাবে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।